আকু অ্যান্টি কারাপশন ইউনিটে যারা কাজ করেন তাদের কোন যোগ্যতার ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়, তাদের আকুতে বা অ্যান্টি কারাপশন ইউনিটে কাজ করার প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ড কি, কতটুকু পড়ালেখা আছে এগুলো নিয়ে, তারা যে চাকরি করছেন cricket বোর্ডে, তাদের চাকরি দেয়া হয়েছে কোন ক্রাইটেরিয়া ফুলফিল করে দেওয়া হয়েছে, তারা কোথায় কোন এক্সপিরিয়েন্সের বদৌলতে। যে ফ্র্যাঞ্চাইজিগুলো bpl এ আসে প্লেয়ারদের পেমেন্টটা ঠিক মতো দিতে পারে না। এই যে দুর্বার রাজশাহী কিংবা ঢাকার যে ফ্র্যাঞ্চাইজির নাম এসেছে, সিলেট স্ট্রাইকার্সের নাম এসেছে, তারা প্লেয়ারদের পেমেন্টটা ঠিক মতো অনেকে দিতে পারে না। এই যে ফ্র্যাঞ্চাইজিগুলো নেওয়া হলো, কার স্বার্থে কি দেখে নেওয়া হলো? একটা ফ্র্যাঞ্চাইজি যে গ্রুপের আন্ডারে বা যে প্রতিষ্ঠানের আন্ডারে, তাদের বার্ষিক টার্নওভার কত? bcb এগুলোর উত্তর কি দিতে পারবে? পারবে না। প্রিমিয়ার লিগের ম্যাচে ফিক্সিং হয়েছে সন্দেহ, সেটা নিয়ে নাটক করা হলো আকুর লোকজন গিয়ে bcb একাডেমিতে, যেটার ফুটেজ সবার কাছে আছে, তারা সেটা নাটক করে দেখালেন, একটা মঞ্চ এবং মঞ্চস্থ করলেন আকুর লোকজন যে কিভাবে হয়েছে, এবং সেটা গণমাধ্যমের সামনে। শাস্তি হয়েছে, শাস্তি বাদ দেন, কে দোষী কে নির্দোষ, কেন দোষী কেন নির্দোষ জেনেছেন আপনি? জানেননি। ফ্র্যাঞ্চাইজি দেওয়ার সময় bcb কতটুকু যাচাই করে? তার যদি ফ্র্যাঞ্চাইজি চালানোর অর্থনৈতিক সক্ষমতা না থাকে, তার যদি বছরে দুশো তিনশো চারশো কোটি টাকার টার্নওভার না থাকে, সে কেন দশ কোটি টাকা খরচ করবে? যার বাৎসরিক টার্ন ওভারই পঞ্চাশ কোটি টাকা, সে বিশ কোটি টাকা bpl এসে cricket ভালোবেসে খরচ করবে ইসমাইল হায়দার মল্লিকের কথা মতো, এটা আপনি বিশ্বাস করেন? কিন্তু এই ফিক্সিং থামানোর জন্য, বন্ধ করার জন্য, কমিয়ে আনার জন্য bcb র দিক থেকে দৃশ্যমান কি কি পদক্ষেপ আপনি দেখেছেন? আমি দেখি না, আমি দেখি না, দেখি নাই। গণমাধ্যমে রিপোর্ট হওয়ার পর, আমাদের মতো দু চারজন কথা বলার পর, দর্শকরা এগুলো নিয়ে আলোচনা করার পর এখন অনেক কিছু শুনবেন, এখন অনেক কিছু সামনে আসবে, কিন্তু বেশিরভাগ সময় bcb উট পাখির মতো বালুতে মুখ গুজে থাকে। কি স্বার্থে, কোন স্বার্থে, কাদের স্বার্থে, বা কারো স্বার্থ আদৌ আছে কিনা আমি সেগুলো জানি না। কিন্তু bcb র যতখানি শক্ত হওয়া দরকার ফিক্সিং বা ফিক্সিং এর অভিযোগ এবং সম্ভাব্য যাদের দিকে অভিযোগের তীর তাদের ব্যাপারে বা তাদের যেভাবে নজরদারি টানা দরকার, তার কোনো কিছুই কোনো সময় করেনি। খুব স্বাভাবিকভাবেই অপরাধকে আপনি যখন প্রশ্রয় দিবেন, সেই অপরাধ যখন অথবা অপরাধী যখন সাজা না পাবে, অপরাধের মাত্রা দিন দিন বাড়তে থাকবে, ডালপালা বিস্তার হবে। ফিক্সিং এর অপরাধটাও ঠিক তাই। সো এটা নতুন কোনো ইস্যু না, নতুন কোনো বিষয় না, এটা আগেও ছিল, এখন হয়তো অনেক বেশি মাত্রায় শুরু হয়েছে। আর এই বেশি মাত্রায় শুরু হওয়ার জন্য যেটা আমি আগেও বলেছিলাম, এই সমাজের সামগ্রিক নৈতিক স্খলন একটা বড় দায় রাখে। আর cricket বোর্ডের জায়গা থেকে শক্তিশালী পদক্ষেপ নেওয়ার জন্য যা যা করা দরকার সবকিছু করতে হবে। তাই বললে আকতে যারা কাজ করবেন তাদের ফেসবুক ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক, এক্স কিংবা প্রিভিয়াস টুইটার কোনোটাই থাকা যাবে না ক্রেডিবিলিটির স্বার্থে। কয়জন মানছেন? এখন এগুলো এসে আপনারা জানছেন, অথচ cricket তো চলছে গত বিশ বাইশ পঁচিশ বছর ধরে টেস্ট স্ট্যাটাস পাওয়ার পরে, এতদিন আপনারা এগুলো জানেন নাই? যারা bangladesh cricket বোর্ডের অ্যান্টি কারাপশন ইউনিটে কাজ করে এমন কোন লোক কি আছে সোশ্যাল সাইটের সঙ্গে যার কোনো রকম অ্যাফিলিয়েশন নাই কিংবা এঙ্গেজমেন্ট নাই? তাহলে এত বছর পরে এসে এরকম একটা গুরুত্বপূর্ণ তথ্য সামনে আসছে, আমি জেনে শুনে বলছি। সো bcb র গাফিলতি আছে। স্ন্যাচ বা স্পট ফিক্সিং কিংবা সম্ভাব্য অভিযোগ যাদের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে শক্তভাবে তদন্ত করার এবং সেই ব্যাপারে ব্যবস্থা নেওয়ার যথেষ্ট গাফিলতি bcb র আছে এবং সামাজিক বিপর্যয় কিংবা সামাজিক অবক্ষয় তো রয়েছে। সব মিলে ফিক্সিংটা ডালপালা মেলেছে। আর সব